আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার আর খুবই সহজভাবে আলু চপের রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি আমার আজকে এই আলু চপের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক আমাদের আজকে খুবই মজার আর খুবই সহজভাবে তৈরি করা এই আলুর চপ কীভাবে তৈরি করতে হয়। এখানে আমি এই গোল চামচের চার চামচ আমি বেসন নিয়ে নিচ্ছি। বেসন আমি এখানে একটু বেশি পরিমাণে তৈরি করে রেখে দিব, পরবর্তীতে আমাদের কোনো কিছু বানানোর দরকার হলে এই ব্যাটার দিয়ে আমরা তৈরি করে নিতে পারবো। এখানে আমি স্বাদ মতো লবণ আর প্রয়োজন মতো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো দিচ্ছি যাতে এর কালারটা একটু সুন্দর আসে আর আলাদা একটা ফ্লেভার লাগে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা এক পেটের পুরো প্যাকেট। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি বা পুদিনা পাতা কুচি, আপনাদের হাতে যেটা থাকে। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার দিয়ে খুব ভালো করে মিশিয়ে এখানে আমি অল্প অল্প করে পানি দিব। এখানে যদি আপনারা বেশি একটু ঠান্ডা পানি ব্যবহার করেন তাহলে এটা আরও খুব বেশি মচমচা ক্রিস্পি হবে। এখন ঠান্ডা পানি দিয়ে আমি এরকম একটি ব্যাটার তৈরি করেছি। ব্যাটারটা বেশি পাতলা হবে না, বেশি ঘন হবে না, এটা এরকম হবে। আমি একটা আঙ্গুল চুবিয়ে দেখলাম আমার এই আঙ্গুলটা এই ব্যাটারে পুরো ঢেকে গেছে, তাহলে এরকম হলে বুঝবেন আপনাদের ব্যাটারটা রেডি। এখন আমি ব্যাটারটা একপাশে রেখে দিচ্ছি। এখানে আমি কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। এখন এই সিদ্ধ করা আলু আমি একটা গ্রেটারের সাহায্যে খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে এটাকে ম্যাশ করতে খুবই সুবিধা হয়। এখন এই গ্রেট করা আলু আমি একটা স্প্যাচুলার সাহায্যে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি, এটা খুব সহজে ম্যাশ হয়ে যায়। এখন এখানে পুদিনা পাতা কুচি, সাথে আমি আরও কয়েকটি উপকরণ দিয়ে দিচ্ছি। একে একে দিয়ে দিচ্ছি মরিচ কুচি। মরিচের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বুঝিয়ে বাড়িয়ে বা কমে দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স বা শুকনো মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সাথে আমি আরও কয়েকটি উপকরণ দিব। তারপর দিয়ে দিচ্ছি নুডলসের ভেতর যে মশলা থাকে, আমি ওই নুডলসের প্যাকেটের মশলা আমি এক প্যাকেট পুরো মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ সরিষার তেল। সরিষার তেল দিয়ে এখন সব একসাথে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়ার পর আমি এখানে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে এভাবে হাতের মধ্যে গোল করে চ্যাপটা করে নিচ্ছি। আপনারা চাইলে এই চপটা করার আগে হাতের তালুতে একটু করে তেল মেখে নেবেন, এতে চপটা করতে অনেক সহজ হবে। আমি আপনাদের এভাবে করে দেখেছি, সাথে আরও একটা করে দেখাচ্ছি। হাতের মধ্যে আমি তেল লাগিয়ে এটাকে এভাবে দুই পাশে দুই হাতের তালু মাঝখানে আমি এভাবে চ্যাপটা করে এক হাতে নিয়ে অন্য হাতে আঙ্গুল দিয়ে আমি এভাবে চ্যাপটা করে দিচ্ছি, লেভেল করে দিচ্ছি। আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন আমি এই চপটা কীভাবে করছি।
চুলায় আমি আগে থেকে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করতে রেখে দিয়েছি। চুলায় তেল গরম হতে থাক, ওই পর্যায়ে আমি ততক্ষণে এখানে সব আলুর চপগুলো করে রাখছি। এখানে আমি সবগুলো চপ করে নেওয়ার পরে কিছুটা চপ আমি ফ্রিজে রেখে দিব, ফ্রোজেন করে রেখে দিব, আর কিছুটা চপ আপনাদের আমি ভেজে এখন দেখাচ্ছি। এখান থেকে আমি একটা একটা চপ নিয়ে আমি যে ব্যাটার তৈরি করেছি ওই ব্যাটার মধ্যে একটা একটা চপ এখানে দিয়ে আমি একটা কাঁটা চামচের সাহায্যে এই ব্যাটার মধ্যে ছুবিয়ে নিচ্ছি। খুব ভালো করে ছুবিয়ে নেওয়ার পরে এভাবে একটা একটা করে নিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে এবং চুলা আঁচটা আমি মাঝারি থেকে একটু লোতে রেখেছি। এ আঁচে রেখে উল্টিয়ে পাল্টিয়ে একটু সময় ধরে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। উপরের অংশটা যখন শুকিয়ে আসবে এবং আমরা যখন এটাকে তেলে দিব তখন আমরা অপেক্ষা করব এক থেকে দুই মিনিট নিচের অংশটা একটু যাতে শক্ত টাইপের হয়ে আসে বা যখন একটু ভাজা হয়ে আসবে ওই পর্যায়ে এই চপগুলোকে উল্টিয়ে দিতে হবে। এই চপগুলোকে তেলে দেওয়ার সাথে সাথে উল্টানো যাবে না, যদি উল্টিয়ে নেওয়া যায় সেক্ষেত্রে আমরা যে বেসনের যে ব্যাটারটা দিয়েছি ওই ব্যাটারটা আলুর চপ থেকে ছেড়ে ছেড়ে আসবে, তাই দেওয়ার কয়েক মিনিট পরে এটাকে উল্টিয়ে দিতে হবে। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমাদেরকে গোল্ডেন কালার করে এই চপগুলোকে ভেজে নিতে হবে। বাকি যে চপগুলো রয়ে গেছে ওই চপগুলোকে আমি ফ্রিজে রেখে ফ্রোজেন করে নিব এবং যখন প্রয়োজন হবে পরে আমি ফ্রিজ থেকে বের করে এই বেসনের ব্যাটার মধ্যে চুবিয়ে আমরা ভেজে নিলে হয়ে যাবে। এখন এভাবে করে আমি এই চপগুলোকে ভেজে নিয়েছি। আশা করছি আপনাদের এই আলু চপের রেসিপি অনেক ভালো লেগেছে। দেখুন এই চপগুলো দেখতে কতটা ফুলকো হয়েছে এবং এই চপগুলো খেতেও অনেকটা মুচমুচে হয়, আপনারা করে খেয়ে দেখলে বুঝতে পারবেন। এভাবে করে আমি সব চপগুলো করে নিয়েছি এবং দেখুন এর কালারগুলো অনেক সুন্দর হয়েছে। যখন এই কালারটা এরকম আসবে এবং আপনারা যদি আর একটু ডার্ক করতে চান তাহলে ডার্ক করে নিতে পারেন। এভাবে করে আমি সব চপগুলো করে নিয়েছি। আশা করছি আমার আজকের এই আলু চপের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখার নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।